কাশফুলের সিজন চলে যাচ্ছে, আর কাশফুল দেখবো না তা কি করে হয়? তাই তো চলে গেলাম দিয়াবাড়ি প্রিয়াকে নিয়ে কাশফুল দেখতে। গাইস, প্রিয়া বলতেছে আমার কাছে কিছু কাশফুল দাও, তো হচ্ছে আমি একটু নিচে গিয়ে হচ্ছে কিছু কাশফুল ছিঁড়ে হচ্ছে প্রিয়ার হাতে তুলে দিলাম। আর ওইদিকে এত সুন্দর প্লেস দেখে প্রিয়া বলতেছে আমাকে একটা রিলস বানিয়ে দাও। শুধু আলিফকে বলছিলাম যে আমার দিকে হাঁটো আব্বু, সে দৌড়ে দৌড়ে হাঁটতে শুরু করে দিল। গাইস, দিয়াবাড়ি আসছে আর ফুচকা খাবো না তা কি করে হয়? এখন হচ্ছে আমরা ফুচকা খেয়ে হচ্ছে বের হয়ে যাবো, কারণ হচ্ছে লাস্ট মোমেন্টে আমরা চলে আসছি, এখন হচ্ছে সন্ধ্যা হয়ে যেতেছে। গাইস, বাইক নিয়ে হচ্ছে আমরা বের হয়ে গেলাম, কারণ হচ্ছে আমাদের অকটেন ভরতে হবে, তারপর হচ্ছে দিয়াবাড়ি যেতে হবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো ভিউয়ার্স, আমরা আজকে চলে যাচ্ছি দিয়াবাড়ি কাশফুল দেখতে আলিফকে নিয়ে এবং হচ্ছে আলিফের আম্মুকে নিয়ে। তো গাইস, এদিক দিয়ে হচ্ছে আমি আমার বাইকটা হচ্ছে রেডি করে হচ্ছে বের করে দিলাম। এখন হচ্ছে চাবিটা হচ্ছে হাতে ঝুলিয়ে হচ্ছে আলিফকে দিচ্ছি যে আলিফ তুমি বাইক চালাতে পারবে? সে বলতেছে হ্যাঁ অবশ্যই পারবে। তাকে বলার সঙ্গে সঙ্গে হচ্ছে সে চাবিটা হাতে নিয়ে নিয়েছে এবং হচ্ছে সে হচ্ছে বলতেছে যে চালাবে, মানে তার হচ্ছে অনুভব করতেছে আমাকে। তো গাইস, কি আর করা, এখন হচ্ছে আমরা বের হয়ে গেছি। এখন হচ্ছে প্রথমে হচ্ছে আমরা চলে যাচ্ছি হচ্ছে এয়ারপোর্টের কাছাকাছি, কারণ হচ্ছে আমাদের অকটেন নিতে হচ্ছে, অকটেন ফুল করবো, তারপরে হচ্ছে আমরা দিয়াবাড়ি যাবো। তো গ্যাস এখন হচ্ছে পাম্পে চলে যাচ্ছি। তো গ্যাস পাম্পে হচ্ছে চলে আসলাম। এখন হচ্ছে পাম্প থেকে হচ্ছে আমরা হচ্ছে ফুয়েল নিয়ে নিলাম। ফুয়েল নিয়ে নেওয়ার পর হচ্ছে বিয়াস একদম হচ্ছে সোজা হচ্ছে বরাবর নাক বরাবর হচ্ছে চলে যাচ্ছে, আমরা দিয়াবাড়ির সামনে চলে আসছি। দেখেন গ্যাস, আর এই অ্যাপার্টমেন্টগুলো চোখে পড়লে হচ্ছে বেশি আসে যে হচ্ছে এই হচ্ছে দিয়াবাড়ি। এই ব্রিজটা হচ্ছে সবাই যারা হচ্ছে উত্তরাতে চিনে জানেন তারা হচ্ছে সবাই জানেন যে হচ্ছে এই ব্রিজটা হচ্ছে দিয়াবাড়ির পাশেই থাকে। তো গ্যাস রাইড করতে করতে হচ্ছে আমরা একদম হচ্ছে দিয়াবাড়ির ভিতরে প্রবেশ করলাম। দেখেন কাশফুলগুলো কিন্তু হালকা হালকা দেখা যাচ্ছে। এখন হচ্ছে আমরা ইউটার্ন নিয়ে হচ্ছে ডান পাশে চলে গেলাম হচ্ছে একদম খোলামেলা মাঠের কাছে, কারণ হচ্ছে আমরা বাইকটা এই জায়গায় পার্কিং দিব। পার্কিং দেওয়ার পর হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় হচ্ছে ছবি তুলবো, ভিডিও করবো এবং হচ্ছে কাশফুলগুলো চিরবো। গ্যাস আমার সরল মনে একটাই প্রশ্ন, এখনো কারা কারা হচ্ছে কাশফুল যান নাই তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে হচ্ছে আপনারা লিখে যাবেন কারা কারা যান নাই, আর কারা কারা গিয়েছেন তারাও হচ্ছে কমেন্টে লিখে যাবে। কথা বলতে বলতে সবুজ শ্যামল মাঠের মাঝে চলে আসছে। এখন হচ্ছে এই পাশে হচ্ছে গাড়িটা রাখবো, রাখার পর হচ্ছে আমরা ভিতর দিকে হচ্ছে হাঁটবো এবং হচ্ছে বিভিন্ন জায়গায় হচ্ছে ছবি তুলবো। তো গাইস কথা বলতে বলতে হচ্ছে প্রিয়া দেখেন স্লো মোশন হাঁটা শুরু করে দিয়েছে। এরপর হচ্ছে আলিফকে বলতেছিলাম যে আলিফ চলো আমরা ওই পাশে হচ্ছে যাই। তারপর আলিফকে নিয়ে হচ্ছে ওই পাশে হাঁটতেছি। আলিফের অনেক গরম লাগছে, সে হচ্ছে আইসক্রিম খাবে, তাকে হচ্ছে আইসক্রিম কিনে দিলাম। তারপর হচ্ছে এই জায়গায় হচ্ছে একটা রিলস হচ্ছে ভিডিও মেক করলাম, যেটা হচ্ছে অলরেডি আপলোড করা হয়ে গেছে, আপনারা দেখেছেন। তো এই ভিডিওটা মেক করার পর হচ্ছে আমরা একটু অন্য পাশে চলে যাব। আর কি বলবো আপনাদেরকে, ভালো ভালো প্লেসে গেলে হচ্ছে অটোমেটিক ভাবে হচ্ছে ছবি তুলতে এবং হচ্ছে ভিডিও করতে ইচ্ছে হয়। তো হচ্ছে আলিফ বলতেছে যে হাওয়াই মিষ্টি খাবো। তো যাই হোক আমি হচ্ছে আলিফকে কুলে নিলাম, কুলে নিয়ে হচ্ছে গিয়ে বললাম যে হচ্ছে কত টাকা পিস, এক একটা হচ্ছে 20 টাকা পিস। তো হচ্ছে আলিফকে বললাম তুমি কোন কালারটা খাবে, তো হচ্ছে এটা কালারটা সে চয়েস করেছে, এই কালারটা হচ্ছে তাকে হচ্ছে কিনে দিলাম। সে হচ্ছে অনেক হ্যাপি। যেটা আমরা হচ্ছে ছোট্ট সময় অনেক খুশি হতাম, বাবা মা যদি আমাদেরকে 2 টাকা বা 5 টাকা দিত, দিয়ে হচ্ছে একটা জিনিস কিনে দিত, তখন হচ্ছে অনেক বেশি খুশি হতাম। আর এটা হচ্ছে তাদের আমলে এখন হচ্ছে 10 টাকা 20 টাকা এগুলা কিনে দিতে হয়। তো যাই হোক গ্যাস অনেক হচ্ছে সে হ্যাপি, তাকে বলতেছে একটা পাপ্পা দেওয়ার জন্য, সে হচ্ছে আমার গালের সাথে গালটা লাগিয়ে হচ্ছে পাপ্পা দেয় এবং হচ্ছে গায়েসদেরকে বলতেছে যে আব্বু, এই দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকিয়ে হচ্ছে হাই দাও। সে হচ্ছে দেখেন আস্তে করে হচ্ছে হাই হচ্ছে দিয়ে দিয়েছে, যে দেখেন টাটা দিয়ে দিয়েছে সবাইকে। তারপর হচ্ছে প্রিয়া বলতেছে আমাকে কিছু কাশফুল এনে দাও। তো হচ্ছে আমি চলে গেলাম একটু ঝোপঝাড়ের দিকে, যে জায়গায় হচ্ছে কাশফুলগুলো হচ্ছে ছিঁড়া যায়, কিন্তু অনেকটা রিস্ক, কারণ নিচে হচ্ছে পানি, যেহেতু বৃষ্টি হয়েছিল আপনারা জানেন, সেক্ষেত্রে হচ্ছে নিচে পানি, আমার হচ্ছে পায়জামা ভিজে যেতে পারে। খুবই সাবধানে হচ্ছে চার পাঁচটা হচ্ছে ছিঁড়ে কোনো মতে হচ্ছে নিয়ে আসি, যাই হোক ছবি তোলার জন্য এবং হচ্ছে ভিডিও করার জন্য। কারণ হচ্ছে আমি যদি একটু ভিতরের দিকে যাই তাহলে হচ্ছে বেশি পানিতে হচ্ছে নেমে যাব এবং হচ্ছে আমার হচ্ছে পায়জামাটা নষ্ট হয়ে যাবে। সো কাশফুলগুলো হচ্ছে আমার ছিঁড়া কমপ্লিট। এখন হচ্ছে প্রিয়ার হাতে দিয়ে দিলাম, সে তো অনেক খুশি, অনেক অনেক খুশি, যেটা এরা হচ্ছে বেশি এক্সাইটেড হয়ে যায় কাশফুল দেখলে। তো গাইস, এদিক দিয়ে হচ্ছে আলিফকে বলতেছিলাম যে আলিফ, একটু সামনের দিকে দৌড় দাও তো দেখি তোমাকে কেমন লাগে। আরে সে তো মনে হয় যে একদম বিজয়ী পুরস্কার নিয়ে নেবে, এমন স্পিডে দৌড় দিয়েছে, কি বলবো। দেখেন গাইস, আপনারাই দেখেন। আর পিছনে যে স্কোয়ার বিল্ডিংগুলো কিন্তু সে অসাধারণ একটা কিন্তু ভিউ চলে আসে, লুক চলে আসে। আমি হচ্ছে এটা বারবার তাকিয়ে হচ্ছে দেখতেছিলাম ভিডিওটা। সে হাসতেছে আর হচ্ছে দৌড়তেছে, পিছন দিকে তাকায় না। আর এদিক দিয়ে হচ্ছে প্রিয়াকে বলতেছিলাম যে তোমার হচ্ছে কেমন ফিল লাগতেছে দিয়াবাড়ি এসে? সে বলতেছে আলহামদুলিল্লাহ আমার অনেক বেশি ফিল লাগতেছে, অনেক বেশি ভালো লাগতেছে। এখন হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে বাসার দিকে চলে যাব। তার আগে হচ্ছে প্রিয়াকে আমি বলি তুমি কি খাবা? তো মেয়েরা তো জানেনই আপনারা কি বেশি পছন্দ করে, চটপটি নাকি ফুচকা। তো হচ্ছে প্রথমে হচ্ছে তারা ফুচকা পছন্দ করে। আর এদিক দিয়ে হচ্ছে আলিফ হচ্ছে হাঁটতেছে। তো হচ্ছে আমি বলতেছি যে চলো সন্ধ্যা এখন হয়ে যেতেছে প্রায় শেষের পথে, এখন হচ্ছে ভিউটা অনেক বেশি সুন্দর। এখন হচ্ছে আমরা ফুচকা খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে বাসার দিকে চলে যাব। আর সে বলতেছে দেখো ওইদিকে আপুরা দেখো কিভাবে হচ্ছে ভিডিও করতেছে এবং হচ্ছে কিভাবে হচ্ছে হাঁটাহাঁটি করতেছে। এটা এই দৃশ্যগুলো একটু ভিডিও করো তাহলে অবশ্য বেশি ভালো লাগে। তো হচ্ছে সেই দৃশ্যগুলো হচ্ছে ভিডিও করে ফেললাম। এখন হচ্ছে যে ফুচকার মামার কাছে চলে গেলাম। তো হচ্ছে ফুচকা বানিয়ে হচ্ছে এক প্লেট দিয়ে দিয়েছে, আর এক প্লেট হচ্ছে অপেক্ষা করতেছে। আমি বসে আছি যে হচ্ছে তুমি এটা খেতে থাকো, আর এক প্লেট হচ্ছে বানাচ্ছে। সো গাইস, ওইটা হচ্ছে বানানোর প্রায় শেষের পথে। বলতেছে মামা একটু টকটা এবং হচ্ছে ঝালটা একটু বেশি করে দিয়ে দিও, কারণ হচ্ছে আমরা টক এবং হচ্ছে ঝাল বেশি খাই। আমি হচ্ছে মেয়েদের মতোই কিন্তু ফুচকা গেছে অনেক বেশি ভালো লাগে, আমারও অনেক বেশি পছন্দ ফুচকাটা। তো যাই হোক গাইস, আমার হাতে হচ্ছে দিয়ে দিয়েছে। দেখেন গাইস, এখন দুইটা প্লেটই হচ্ছে দুইজনের হাতে রয়েছে। আলিফ হচ্ছে এদিক দিয়ে কান্না করতেছে ফুচকা খাওয়ার জন্য, সে হচ্ছে আমাদের মতো অনেক বেশি টক পছন্দ করে। তো যাই হোক গাইস, আজকের ব্লগটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। নেক্সট ব্লগে দেখা হবে আপনাদের সাথে। আর যারা এখনো পেজটি ফলো করেননি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই দ্রুত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসেন এবং হচ্ছে পেজটি ফলো করে সাথে থাকুন। তাহলে হচ্ছে এরপরে যত নেক্সট যত ভিডিও ব্লগগুলো হচ্ছে আপলোড করবো সবগুলো হচ্ছে আপনাদের কাছে অটোমেটিক আকারে হচ্ছে চলে যাবে। আর যারা ইতিমধ্যে হচ্ছে পেজটি ফলো করে রেখেছেন এবং হচ্ছে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো গাইস, আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আলিফের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।